বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এগুলো আমার ড্রাগন গাছ। তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে এই সময় তো অন্য অন্য পরিচর্যাগুলো করতে হয় অন্য গাছের, যেমন শীতের বাগান আছে, বুগেনভিলিয়া আছে, গোলাপ, তো সেই সব গাছের পরিচর্যা তো আমাদের করতেই হবে। ফেলে রেখো না। এইভাবে ফেলে রাখলে কি হবে, গাছের যত জোরালো ভাব, এই যেমন এই বাড়তি ডালগুলোই সব নিয়ে নেবে, কিন্তু তারপরেই আমাদের যখন আবার গরম পড়বে তখন গাছে ভরপুর ফুল আসবে আবার এই গাছে। তবে এই সব ডালগুলো যদি অতিরিক্ত থাকে গাছগুলো, তোমরা এই সময়তে একটু বেশ কাটাই ছাঁটাই করে, যেমন এই বাড়তি বাড়তি ডালগুলো তোমরা কেটে দিও। এই যে এই ধরনের বাড়তি ডালগুলো, প্রত্যেকটা ডাল এইভাবে করে ধরে ধরে কেটে দিও। ছোটো ছোটো যে যার ডাল বেরাচ্ছে এইগুলো তোমরা বাড়তি দিও না। আর বাড়তি দিও না বলতে কেমন, যেমন তোমরা হয়তো সবে গাছ লাগিয়েছো, যে কিছু কিছু লম্বা লম্বা ডাল আছে, সেই ডালগুলো দুটো তিনটে করে একটা গাছে রাখো, আর বাদ বাকি যেইগুলো একটু বাটা বাটা হয়ে গেছে সেই সব ডালগুলো তোমরা কেটে দাও, কেটে কেটে বেশ পরিষ্কার করে দাও। আবার এই যে টবের গোড়াতে ক্যারেটের নিচে আছে যে সব কচি কচি নিচ থেকে ডালগুলো বেরাচ্ছে, সেই সব ডালগুলো কেটে কেটে তোমরা পুরো পরিষ্কার করে দাও। ওই ভিতর ভিতর দিকে আছে ওইগুলো আমি কাটবো, ওই সাইডটায় যেয়ে আমি কেটে দেবো। এই কাণ্ডর থেকে কোনো ডাল তোমরা রেখো না। তাহলে কি হবে, এই সময়তে যদি ডালগুলো বেশ তোমরা বড় বড় করে ঝুলে ঝুলে নিতে পারো, তখন যখন আবার গরম পড়বে সেই সময়তে তোমাদের খুব সুন্দর আবার গাছে ভরপুর ফুল আসবে। যেমন এই সব বাটা বাটা ডালে কিন্তু ভালো ফুল হয় না। যেমন এই একটা ডাল আছে, একটা বাড়তি ডাল আছে, আমি লম্বাটা রাখবো আর নিচের থেকে এটা কেটে দিলাম, কেটে দিলাম। এই যে একটা কত বড় একটা, এই ধরনের করে তোমাদেরকে ডালগুলো রাখতে হবে। আর অতিরিক্ত যদি ডাল তোমরা রেখে দাও তাহলে পরের বারে তখন কিন্তু ভালো আর ফুল সেরকম আসবে না। আর এই সময় তো আমাদের গাছে সব ফলই কাটা হয়ে গেছে, কিন্তু এটা একটা আছে, এইদিকে একটা ফল আছে, এটা লেমন এলো, আর একটা আছে সেইদিকে পালোরা গোলটা আছে। পালোরা গোলটা অনেক কটাই আছে ভিতর ভিতর দিকে, ওইদিকেও বেশ ভিতরে অনেকটাই আছে। তবে অন্য অন্য গাছেও যদিও আর না ফল থাকে, পালোরা গোলটা এখনও আমার গাছে অনেকটা ফুল আছে, ফল আছে। যেমন এই আর একটা গাছ দেখাচ্ছি আমি, এই গাছটা কিন্তু আমার বেশি দিন কর লাগানো না, বেশ 5 থেকে 6 মাসের গাছ। কিন্তু এটাতে আমি বেশ ডালগুলো আমি বেশ পুষ্ট ডাল লাগিয়েছিলাম, কচি কচি ডাল লাগালে কিন্তু তাড়াতাড়ি ফল আসে না। আমার 5 মাসের মাথাতেই এই গাছটাতে বেশ অনেক কটা ফলই কাটা হয়েছে, এই যে তোমরা দেখলেই বুঝতে পারছো। কিন্তু এই সামনেবার যখন আবার এই গরম পড়বে, মাঘ ফাল্গুন মাসে, চৈত্র মাসে, সেই সময়তে কী করবে, আমাদের প্রচুর পরিমাণে গাছটায় ফলে ভর্তি হয়ে যাবে। এই যে লম্বা লম্বা ডালগুলো তোমরা দেখছো, এই সব ডালে তো ফল হবেই, তা বাদেও আবার এখন থেকে যে এই সব ডালগুলো আমার বেরাচ্ছে, সেই সব ডালগুলো আমার এখানে 4টে গাছ লাগানো আছে। তো এই 4টে গাছের থেকে একটা করে আমি ঝুলিয়েছি, তার মাঝে 4টের থেকে আর দুটো করে ডাল আমি রাখবো।
আর এই বাদ বাকি এতগুলো যে ডাল তোমরা দেখছো, এতগুলো ডাল কিন্তু আমি রাখবো না। এতগুলো ডাল বেড়াইয়ে লম্বাও হবে না, লম্বা হবে না সেটা বলা ভুল, কিন্তু বাড়লেও না গিট গিট হয়ে যাবে। সেই গিট ডালে খুব একটা বেশি ফল হয় না, ফল হলেও ফলের পরিমাণটা খুব কম হয়। যেমন এই একটা ডাল দেখছো, এই সব লম্বা লম্বা ডালগুলোতে মানে গিটটা থাকবে না। গিট বলতে এই যে এদিকে যেমন একটা গিট আছে, এই যে গিট, এই একটা গিট, এই সব ডালে সেই ডালটা এতটা লম্বা হয়ে এসেছে, তারপরে আমি রেখেছি। আর এইটা যদি আসে এইটুখানি একটা গিট, আবার এখান থেকে আবার আর একটা গিট হবে। ওই জন্যে তোমরা কী করবে, ছোটো ছোটো ডালগুলো এই সময়তে সব কেটে কেটে পরিষ্কার করে দিও তোমরা, এইভাবে করে পরিষ্কার করে দিও। আর যেটা দেখছো কি যে এটা আমাদের এই মাথাটা কেমন হয়ে গেছে, মোটা মোটা হয়ে গেছে, এটা আর বাড়বে না। কিছু কিছু ডাল দেখবে আবার নতুন করে বেরাবে, বেশ ছুচকেল হয়ে বেরাবে। এখন আমার সেই ডালটা বেরাই নাই, ওইটা বেরালে কি হবে, ডালটা পুরো বেরাইয়া করে লম্বা হয়ে যাবে। সেই সব ডালে প্রচুর পরিমাণে ফুল হয়, ফল হয়। আর এগুলো আমি পরিষ্কার করবো, ওই দিকটা আমি যাই একটু যে পরিষ্কার করব। আর অনেক তোমরা বাগানে আছো, বেশ এই সময় শীতের বাগান নিয়েই সব ব্যস্ত হয়ে আছো, কিন্তু আমাদের এই সব গাছগুলো একটু পরিচর্যাটা করলে পরে সামনে বছর তখন তার 3 মাস থেকে 4 মাস পরে তখন আবার যখন ফল হবে। তো শীতের বাগান নিয়েই তোমরা এখন ব্যস্ত হয়ে আছো, কিন্তু তার মাঝেও তোমাদের যেগুলো গাছ আছে, পেয়ারা গাছ, লেবু গাছ, সেই সব গাছগুলো তো তোমরা একটু খেয়াল রেখো। ফলের গাছ, ফুলের গাছ তো আমাদের দেখতে হবে, তার মধ্যেও আমাদের ফলের গাছগুলোও তোমরা একটু খেয়াল রেখো। এই যে এগুলো প্রত্যেকটা ডাল আমার ই হয়ে গেছে, কেমন মাথাটা দেখছো তোমরা, ভোতা ভোতা হয়ে গেছে। এই সব ডালে সেরকম ভালো ই হবে না, ফল হবে না। এই যে এগুলো কেমনই হয়ে গেছে। তো এইগুলো কেটে দিলে কি হবে আমার, আর মাঝে সাঝে এখন একটু তোমরা শুধু খোল পচা জলটা দিও। খোল পচা জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, ওই জন্য কী হবে, খোল পচা জল দিলে পরে এই কাটার মাঝে এই কাঠ সব কাটা আছে না, এইখান থেকে আবার যে ডালগুলো বেরাবে বেশ বেশ পুষ্ট হয়ে এরকম হয়ে বেরাবে। এইটা ডালটা তোমরা দেখছো একটাও গিট নাই কিন্তু এই ডালটা। এইসব ডালগুলো এইভাবে করে ঝুলে গেলে পরে তখন এই ফাল্গুন মাসের দিকে, তখন ফাল্গুন মাস, চৈত্র মাস, সেই সব দিকে তখন খুব ফুল চলে আসবে গাছে। আর মাঝে সাঝে একটু করে তোমরা বেশি যখন অতিরিক্ত কুয়াশা পড়ে সেই সময় কি হয়, গাছে একটু একটু ফাঙ্গাসও লাগতে পারে। আমাদের দেশি যে গাছগুলো যেগুলো আছে সেগুলো তো খুব একটা হয় না, কিন্তু এইটা আমার বেশ হলুদ ড্রাগনের গাছ, এই যে এটা তোমরা দেখলে বুঝতে পারছো একটা ফল এখনও আছেই। তো এই সব গাছগুলোতে না একটু ফাঙ্গাস লাগে বেশি অতিরিক্ত কুয়াশাতেও। তো তোমরা এই সময় একটু মাঝে সাঝে একটু ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিতে পারো, আর খোল পচা জলটা দিও। আর এই সময়তে তোমরা পটাশ সারটা আর দিও না, পটাশ সারটা ভুল করেও দিও না। এই সময় যত খুশি তোমরা ডালটাকে বাড়িয়ে নাও, ডালটাকে বাড়িয়ে নাও সেই সময়, তাহলে ভালো হবে।
আর পরের বার তখন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এই যে এর আগের বারও ফলগুলো হয়েছিল প্রচুর পরিমাণে বড়, তো এই ফলটা খুব একটা বেশি বড় হয়নি, ঠান্ডা পড়ে গেছে তার জন্যে। তাও হয়েছে বেশ 400 350 মতন হয়ে গেছে ফলটা। এই যেটা আমি এখন কেটে নিলাম। আর এখন গাছে শুধু আমি খোল পচা জল দেবো, আর মাঝে সাঝে একটু ফাঙ্গিসাইডটা দেবো, আর সবজি পচা সেই জলটা আমি দিই। আর ফলের গাছে রাসায়নিক সার আমি খুব একটা বেশি ব্যবহার করি না। ব্যবহার করি না বলতেও সেটাও ভুল হবে, যে সময়তে আমাদের বেশি ফল আসে আবার সেই সময়তে একটু সুপার ফসফেট, একটু পটাশ, সাদা পটাশটা যেটা আছে সেইটা আমি দিই, আবার একটু স্প্রে করেও দিতে হবে, কিন্তু সেই পরিচর্যাটা তখন অন্য সময় করতে হয়। আর এই শীতের সময় অন্য গাছ কিন্তু খুব একটা বাড়ে না, কিন্তু আমাদের এই ড্রাগন গাছ শীতের সময়তেই তোমরা ডালগুলো যত পারো বেশ বাড়িয়ে বাড়িয়ে নাও, পরিচর্যাটা ঠিকঠাক করো। আর যখন সেই গরমের সময়তে তখন তো ফল দেবেই, তখনকার পরিচর্যাটা আলাদা। কিন্তু অনেকে কী করে এই সময় এই গাছগুলো অমনি ফেলে রাখে, ফেলে রেখে শীতের বাগান নিয়ে ব্যস্ত হয়ে যায়। কিন্তু শীতের বাগানও আমাদের করতে হবে, তার মধ্যেও আমাদের বাগানের এই সব গাছগুলোতেও একটু খেয়াল রাখতে হবে। শীতের বাগানের গাছও করি আমি, কিন্তু ওইটা খুব একটা বেশি করি না। তার মানে বাগানে আমাদের 3-4 মাসে, 3 মাস কিংবা 2 মাস ফুল থাকে, তারপরে এই গাছগুলো যখন মরে যায়, পুরো বাগান তখন ফাঁকা হয়ে যায়, তখন মনটা খুব খারাপ হয়ে যায়। তার জন্যে সেইগুলো আমি করি, অল্প কিছু করি, তার মধ্যেও আমি এই সব গাছগুলো একটু বেশি পরিমাণে করি। যেমন বোগেনভেলিয়া আছে, গোলাপ আছে, সেসব গাছগুলো। আর জবা, বিশেষ করে জবা তো অনেকই আছে, বিদেশি জবাগুলো এখনও প্রায় ফুল ফুটবে আমাদের। তো তোমরা এইভাবে যদি পরিচর্যাগুলো করো, তোমাদের গাছ খুব ভালো হবে শীতেও। অনেকে ভাবে যে শীতে আবার কি পরিচর্যা করব, অমনি গাছগুলো থেকে যায়, থেকে থেকে কী হবে, বেশি বেশি ডাল বেরাবে আর যেমন সেমন করে এলোমেলো হয়ে যাবে। তো ওইভাবে এলোমেলো না করে তোমরা একটু মাঝে সাঝে শুধু এইটি গাছটার কি পরিচর্যাটা তো খুব একটা পোকামাকড় লাগে না, পরিচর্যা বলতে শুধু তোমাদের এই ডালগুলো বাছাই করে করে তোমাদের কাটতে হবে। এরকম ছোট ছোট ডালগুলো যত বেরাবে ততগুলো তোমরা কেটে দিব, কিন্তু ছোট বেরাচ্ছে সেই সময়তে তোমরা কাটতে যেও না। সে এখন ছুচকেল ডালটা আমার একটাও নাই, থাকলে হয়তো আমি দেখাতে পারতাম। এই মাথাগুলো দেখছো, এই যেমন এই একটা দেখাচ্ছি, এই একটা মাথা দেখছো কত পরিমাণে ছুচকেলো হয়ে আছে, এইটা কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। আর যেমন এই একটা আছে, এটা কিন্তু বাড়বে না, কিন্তু একটা আমি তাও রাখলাম, এখান থেকে একটা ইট হয়ে আবার একটা ঝুলতে পারে, ওই জন্য একটা আমি রেখে দিলাম, কিন্তু এইটা বাড়বে, কিন্তু এইগুলো বাড়বে। তো এইভাবে যখন কচি কচি বেরাচ্ছে বেশ ছুচকেল ছুচকেল হয়ে, সেই সময় তোমরা কাটতে যেও না। বেশ কয়েকটা একটু বেরায়, একটু লম্বা হবে, যে যেটা বাটা হয়ে যাচ্ছে সেটা তোমরা কেটে দিবা, আর ছুচকেলগুলো যেগুলো ঝুলছে সেটা বেশ রিংয়ের উপর দিয়ে তোমরা ঝুলিয়ে দিবা, তাহলে সেই সব ডালে প্রচুর পরিমাণে ফুল হবে। তাহলে এইভাবে তোমরা পরিচর্যা করো, তোমাদেরও গাছ পরের বার তখন প্রচুর পরিমাণে তোমরা ফল পাবা গাছ থেকে। ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।